আসসালামু আলাইকুম। Together for Tomorrow TFT organization কর্তৃক আয়োজিত কসবা অমর একুশে বইমেলা 2025-এর দ্বিতীয় দিনে আমরা আছি। আমরা বইমেলায় দেখতে পেয়েছি অনেক শিক্ষার্থীরা আসছেন, অনেক পাঠক পাঠিকারা আসছেন। ইনশাল্লাহ আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের সর্বোচ্চ সহযোগিতা পেলে Together for Tomorrow TFT organization তাদের এই মেলার ব্যাপ্তি বাড়ানোর কথাও ভাবতে পারে। আর সবার কাছে আমাদের টুগেদার ফর টুমোরো টিএফটির পক্ষ থেকে একটা আহ্বান থাকবে, সবাই মেলায় আসবেন, মেলা ভিজিট করবেন এবং আমাদের কসবা অমর একুশে বইমেলা আগামী আরো 6 দিন চলবে। আমাদের বইমেলা শুরু হয়েছিল গতকাল, এই বইমেলা আরো আগামী 6 দিন চলবে ইনশাল্লাহ। 24শে ফেব্রুয়ারি আমাদের কসবা অমর একুশে বইমেলা। কসবা অমর একুশে বইমেলা আয়োজনের প্রধান উদ্দেশ্য হলো যাতে কসবার পাঠক পাঠকেরা এবং শিক্ষার্থীরা যাতে জাতীয় বইমেলার ঘ্রাণ কসবাতে পেতে পারে এবং জাতীয় বইমেলাতে যে সকল অনুভূতি নেওয়ার কথা, অনেক শিক্ষার্থীরা জাতীয় বইমেলা যেতে পারে না, তাই আমরা যাতে জাতীয় বইমেলার বিষয়গুলো কসবার শিক্ষার্থীদের মাঝে ফুটিয়ে তুলতে পারি, সেই লক্ষ্যে আমরা কসবা অমর একুশে বইমেলা আয়োজন করে থাকি। বিগত বছরে আমরা কসবা অমর একুশে বইমেলা আয়োজন করেছিলাম কসবা উপজেলা পরিষদ চত্বরে। এখন 2025 সালে যে কসবা অমর একুশে বইমেলা চলছে, এটা কসবা মুক্তমঞ্চ চত্বর অগ্রণী ব্যাংকের পাশে অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি তাসমিন সরকার, কসবা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। কসবায় এই অমর একুশে বইমেলায় আমাদের অনেক উপকার হচ্ছে, কারণ আমরা এখান থেকে অনেক ধরনের বই কিনতে পারতেছি, আমরা অনেক জ্ঞান লাভ করতে পারতেছি। আর কসবায় এরকম আর কোনো বইমেলা হয় নাই, এটা আমাদের অনেক সৌভাগ্য। এটা থেকে আমরা অনেক রকমের বই নিতে পারতেছি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে টিএফটির উদ্যোগে যে কসবাতে অমর একুশে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে, আজকে উদ্বোধন, শুভ উদ্বোধন। তো সবাইকে আজকে কসবা উপজেলার সর্বস্তরের জনগণকে, বিশেষ করে বই পাঠকদেরকে আমরা আজকে এই অনুষ্ঠানটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আসলে টিএফটি যে আয়োজনটি করেছে কসবাতে একটি ব্যতিক্রম আয়োজন এবং গত বছরও এরকম একটি আয়োজন হয়েছিল। তো আমরা টিএফটি পরিবারকে আমাদের কসবা উপজেলার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং
এখানে এত সুন্দর একটি স্টল যে আসলে আমাদেরকে উপহার দিয়েছে, সে এখন আপাতত এখানে নেই, আমরা এখনো বসে আছি, আমরা এটা দায়িত্বরত অবস্থায় আছি। তো এটা দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মানুষ ইসলাম সম্পর্কে জানা। আমরা এখন বর্তমান যে জেনারেশনের যারা আছি, তারা ইসলাম সম্পর্কে মোটামুটি আমরা অনলাইনে দেখি, মিজানুর রহমান আজহারি এবং যারা আছে ইসলামিক স্কলার, তাদের বিভিন্ন কিছু শুনে আমরা কিছুটা শিখতে পারছি। তবে বই পড়ার প্রচলনটা বর্তমানে এখন একটু কম। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা মনে করি যে মানুষ বই পড়ুক, বই পড়ে ইসলাম সম্পর্কে অনেক কিছু জানুক, আখিরাত সম্পর্কে জানুক, জান্নাত জাহান্নাম সম্পর্কে জানুক, তাহলে আমরা মনে করবো যে সমাজটা আরো সুন্দর হবে।
টিএফটিকে আজকের এই টিএফটি কর্তৃক আয়োজিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যে কেন্দ্রের ধারাবাহিকতা, ওই ধারাবাহিকতা অব্যাহত রেখে কসবা উপজেলায়, ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলার পৌর মুক্ত মঞ্চে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে স্টল দেওয়া হচ্ছে। স্টলে আকর্ষণীয় আমাদের কিছু বই আছে, যেমন বিশেষ করে আমরা মোরা বড় হতে চাই, আমরা কি চাই, কেন চাই, চরিত্র গঠনের মৌলিক উপাদান সহ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যতগুলা সাহিত্য আছে সবগুলো এখানে তুলে ধরা হয়েছে এবং বিশেষ করে প্রচ্ছদ প্রকাশনের আকর্ষণীয় কিছু বই এখানে তুলে ধরা হয়েছে।